হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক অনেক ভালো আছেন। আর হ্যাঁ, অনেক দিন পর এমনি নর্মালি রান্না করতেছিলাম, তো মনে হলো একটু রান্নার ভিডিওটা করে নেই। তো যা হোক, একটু ব্যস্ততার সময় যাচ্ছে, যার জন্য একটু দেরি হয়ে গেল আসতে। তো দেখুন এখন আমি কি মাছ রান্না করব, হয়তো বা এতক্ষণে বুঝে গিয়েছেন। তো আমাদের এলাকায় এটাকে পারশে মাছ বলে। আর এর সাথে এক টুকরো মিষ্টি কুমড়ো ছিল, এটাও আমি কেটে নিয়েছি। আর মাছগুলোকে পরিষ্কার করে ভালোভাবে অফ ক্যামেরায় লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মাছগুলো সরিষার তেল দিয়ে ফ্রাই প্যানে দিয়ে দেওয়া হলো। এখন এটাকে আমি ভালোভাবে একটু ফ্রাই করে নেব, কারণ আমি পারশে মাছ ভুনা করব আর তার সাথে একটু মিষ্টি কুমড়ো দিয়ে দেব। তো এভাবে আমি মাছগুলোকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, দূরেও কাছের, দেশেও দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা ভিডিওটি এই মুহূর্তে দেখা শুরু করেছেন, যদি আপনাদের হাতে একটু সময় থাকে তাহলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আর হ্যাঁ, সবসময় আমরা রিচ ফুড দেখি, রিচ ফুডের ভিডিওগুলো দেখি। তো আজ আমি নর্মাল রান্নাই ভিডিওটা করে ফেললাম। থাকুন আমার সাথে কিছুটা সময়, আশা রাখি ভিডিওটি ভালো লাগবে। তো দেখতে থাকুন। তো এখন আমি এভাবে সব মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা ডিশে কিন্তু উঠিয়ে নিলাম। তো দেখুন মাছগুলো কিভাবে ভেজে নিলাম। তো এখন আমি আর ফ্রাই প্যান না চেঞ্জ করে এখানেই কিন্তু আমি সরিষার তেল রান্নার জন্য দিয়ে দিলাম। সাথে আমি কিন্তু মিষ্টি কুমড়াগুলো একটু ভেজে নেব। তো এটা যদিও নর্মাল রান্না, তারপরেও একটু দেখালাম। তো যদি ভালো লাগে সাথেই থাকুন। আর হ্যাঁ, মিষ্টি কুমড়ো পিস পিস করে কেটে নিয়েছি, এটা কিন্তু আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আসলে রান্না করতে আসছিলাম, তো মনে হলো যে তাহলে একটু ভিডিও করি, বন্ধুদের সাথে একটু শেয়ার করা যাবে, তাই একটু ঝটপট ভিডিও করে নিলাম কোনো প্রস্তুতি ছাড়াই। আশা রাখি ভালো লাগবে আপনার। আসলে সব কিছু ভিডিও করা হয় না, তো যা হোক কিছুটা সময় পেলাম তাই একটু শেয়ার করতে আসলাম। তো দেখুন আমি কিন্তু মিষ্টি কুমড়াগুলো এভাবে আমি কিন্তু ভেজে নিয়েছি। তো এখন আমি একটা পিসে এগুলো কিন্তু উঠিয়ে নিলাম। তো এখন কিন্তু আমি রান্নার কাজ শুরু করব। তো এখন আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, চার পাঁচ টুকরো বড় সাইজের, এটা আমি তেলের উপরে দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালোভাবে একটু ভেজে নেব।
আসলে কি জানেন বন্ধুরা, রান্নাটা হলো আর্ট। যে যেভাবে রান্না করে সেটাই কিন্তু তার মতে সুন্দর হয়। আর এখানে আমি কিন্তু একটু আদা পেস্ট, রসুন পেস্ট এক চামচ পরিমাণ করে দিয়ে দিলাম। আর সাথে আমি একটু পরিমাণ মতো লবণ দিয়েছি। সাথে আমি এক চামচ দেড় চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আর হ্যাঁ, এর সাথে আমি একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি কিন্তু একটু ভাজা টালা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। তো যেহেতু আমার জিরা বাটা নেই তাই আমি একটু ভাজাটাই ব্যবহার করছি, কারণ এটা আমি কিন্তু ঝটপট রান্না করছি, কারণ আমি অনেক ব্যস্ত থাকি কিছুটা। তো যা হোক, এখন এটাকে আমি ভালোভাবে তেলের উপরে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। তো এখানে আমি পানি দিয়ে দিব রান্নার। তো দেখতেই পাচ্ছেন পরিমাণ মতো আমি কিন্তু পানিটা দিয়ে দিলাম, কারণ মশলাটা কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এটাকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এখন আমি নাড়াচাড়া করার পরে কিছুটা সময় আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর হ্যাঁ, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি এটা ভালোভাবে যাতে উতলিয়ে যায়। আর এটা উতলানোর পরে কিন্তু এটা টেস্টটা এটা কিন্তু মশলার সাথে একটু মিশে যাবে। এখন আমি এই পর্যায়ে আমি পার্শে মাছগুলো দিয়ে দিয়েছি। তো দেখুন এটাকে আমি নেড়ে চেড়ে এখন কিন্তু একটু ভালোভাবে মশলা আর ঝোলের পানির সাথে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সবাই কিন্তু কম বেশি রান্না আমরা জানি, তারপরেও কিছু কিছু রান্না আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার সেহেতু আমরা কিছু কাজ আপনাদের সাথেও একটু শেয়ার করি। আর হ্যাঁ, একটা রান্না অ্যারেঞ্জমেন্ট করে করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, যার জন্য দৌড়ঝাঁপের মধ্য দিয়ে কিছুটা কাজ করতে হয়। তো দেখুন ঢাকনাটা কিন্তু এখন আমি উঠিয়ে ফেলেছি। এ পর্যায়ে কিন্তু আমার রান্না শেষ পর্যায়ে, যেহেতু মাছটা ভাজি করা ছিল, এখন কিন্তু আমি এটাকে বেশ কিছুটা সময় একটু জাল করে যখন আমার ঝোলের পানিটা শুকিয়ে যাবে তখন কিন্তু আমি মিষ্টি কুমড়া ভাজিটা দিয়ে দিব। তো দেখুন এখন কিন্তু এ পর্যায়ে আমার রান্নাটা শেষ পর্যায়ে। আগে থেকে ভেজে রাখা মিষ্টি কুমড়ার টুকরাগুলো কিন্তু আমি এখন দিয়ে দিলাম। তো এমনি পারশে মাছ ভুনা খেয়েছি, তো আজ একটু মনে হলো একটু ডিফারেন্ট করেই খাই। তো এক টুকরো কুমড়ো ছিল ঘরে, আর সেটা দিয়েই কিন্তু আমি এই রান্নাটা করেছি, যে এটাকে আমি ভেজে নিয়েছি। তো এখন আমি এটাকে ভালোভাবে মিলিয়ে দিচ্ছি। আরও কিছু সময় এটাকে আমি জাল করব। তো এ পর্যায়ে আমি কিন্তু আবারও কিছু সময় ঢাকনা দিয়ে কিন্তু এটাকে ঢেকে দিব। তার আগে আমি কিন্তু একটু গরম মশলার গুঁড়ি, জিরার গুঁড়ি দিয়ে দিলাম। তো এটা দিয়ে এটা কিন্তু আমি ভালোভাবে একটু মিলিয়ে দিচ্ছি। আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। তো ঢাকনা দিয়ে চাইলে ঢেকে দিতেও পারেন, নাও দিতে পারেন, তো আমি আর ঢাকলাম না। তো দেখুন রান্নার কালারটা দেখুন কতটা ইয়ামি লাগছে। তো যেহেতু গরম মশলার গুঁড়ি দিয়েছি, এখন আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য কিন্তু এটাকে আমি ঢেকে রাখবো, কারণ কোনো গরম মশলার গুঁড়ি বা জিরার গুঁড়ি দেওয়ার পরে কিছু সময় যদি আপনি ঢাকনা দিয়ে ঢেকে রাখেন তাহলে কিন্তু এর ফ্লেভারটা বাইরে যায় না। তো দেখুন আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। এখন কিন্তু আমি ঢাকনাটা উঠিয়ে এটাকে আমি একটু দেখে নিচ্ছি। তো তেল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো কে কে এভাবে পারশে মাছ ভুনা করে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর কার কার ভালো লাগলো, যদি ভালো লেগে থাকে ভিডিওর কোনো অংশ তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি লাইক দেন তাহলে যদি বন্ধু না থাকেন তাহলে কিন্তু আমার চ্যানেলটি যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর হ্যাঁ বন্ধুরা, যারা আমরা এভাবে কাজ করছি প্রত্যেকেই কিন্তু কম বেশি আমরা কষ্ট করে থাকি, তাই ভিডিওগুলো পুরোটা দেখার চেষ্টা করবেন। আমি কিন্তু যাদের ভিডিও দেখি পুরোটাই দেখি, হ্যাঁ কাজের ব্যস্ততার মাঝেও কিন্তু অন করে রাখি। তো যা হোক, যদি আপনাদের কাছে এই পারশে মাছ ভুনাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।